নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল স্নান সেরে বাড়ির কাজকর্ম সেরে আমি রেডি হয়ে গিয়েছিলাম সরস্বতী পুজোর জোগাড় করার জন্য। আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে, সেখানেই যাব। চলুন, এই জায়গাটা আমি একটু আলপনা দিয়ে দিচ্ছিলাম, যেখানে ঘট বসবে আর কি। আলপনা ঘরটা হয়তো খুব একটা সুন্দর হয়নি, আসলে একটু তাড়াহুড়ো করেই দেওয়া হচ্ছিল, কারণ ঠাকুরমশাই চলে এসেছিলেন। আর তারপর যথারীতি জোগাড় হয়ে গিয়েছিল। জোগাড় হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করার পর ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছিলেন। আর এই দিকটা আমি একটু ঘুরে দেখাই আপনাদের। এখানে খুব একটা বেশি লোকজন নেই, কারণ বারোয়ারির পুজো, বড়রাই প্রায় ছিলাম, আর ছোটরা তো জানেনই সবাই যে যার স্কুলেতে গিয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, তাই খুব একটা লোকজন ছিল না। আর ঠাকুরমশাই সকালে পুজো করে দিয়ে গিয়েছিলেন, আর হোমটা বলেছিলেন সন্ধ্যায় এসে করবে, তাই আমরা সন্ধ্যার আয়োজন করতে শুরু করে দিয়েছিলাম। ঠাকুরমশাই চলে এসেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন হোম শুরু হয়ে গিয়েছে। আর আজ আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, সে কারণে আর বের হওয়ানো হয়নি। আর ঠান্ডা তো লেগেই গিয়েছে, আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন, সেই হিসাবে আর বেরোনো হয়নি, তাই ঠাকুরতলাতেই একটু সময়টা কাটিয়েছিলাম। আর রাত্রের পুজো প্রায় শেষই হয়ে গিয়েছিল, আর আদার্সভাবে কোনো কিছু এখানে করা হয়নি। আর কাল আমাদের আছে হচ্ছে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে, তারই আয়োজন আপনাদের সাথে আমি শেয়ার করব কিছু কিছু ভিডিও ক্লিপ। তবে আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবার পুজো কেমন কাটলো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি প্লিজ ফলো করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।